সাম্প্রতিক সময়ে ফেসবুক, ইনস্টাগ্রাম জুড়ে এক মজার ট্রেন্ড ঘুরে বেড়াচ্ছে। এক গ্লাস পানিতে মেশানো হলুদের গুঁড়া আর নিচে মোবাইলের ফ্ল্যাশ লাইট। হঠাৎই দেখা যাচ্ছে একটা সোনালি ঝলকানো আলো। অনেকেই ভাবছেন এ আবার কেমন জাদু। আসলে এটা জাদু নয়, বরং এক মজার বিজ্ঞান, নাম যার টিন্ডাল ইফেক্ট। যখন পানিতে হলুদের গুঁড়া দেওয়া হয় তখন সেটা পুরোপুরি গলে না, বরং পানিতে ভেসে থাকা অতি সূক্ষ্ম কণার মতো এ ধরনের মিশ্রণকে বলে কলয়েড। এবার যদি নিচ থেকে ফ্ল্যাশ লাইট বা টর্চের আলো দিলে সেই আলো হলুদের কণাগুলোর সাথে ধাক্কা খায় ও চারদিকে ছড়িয়ে পড়ে। এই ছড়িয়ে পড়া আলোর কারণে গ্লাসের ভিতরে এক সোনালি আবছা জ্যোতি দেখা যায়। এটা কেন ঘটে? এই প্রক্রিয়ার নাম টিন্ডাল ইফেক্ট, এক ধরনের আলোক বিক্ষেপণ যেখানে আলো কলয়েডাল কণার মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং আলোকরশ্মি দৃশ্যমান হয়। এই ঘটনা আরও দেখা যায় কুয়াশায় গাড়ির হেডলাইট, কফির মগে রোদ পড়লে, ধুলাবালির ভেতর আলো চললে। কেন হলুদ? হলুদে থাকা কারকিউমিন, যার রং হলুদাভাব সোনালি, তাই আলো প্রতিফলিত হলে একদম সোনার মতো উজ্জ্বল ঝলক তৈরি হয়। তাই যখনই আপনি হলুদের পানি গ্লাসে নিয়ে আলো ফেলছেন, মনে রাখবেন আপনি শুধু একটা ট্রেন্ডে অংশ নিচ্ছেন না, আপনি বিজ্ঞানের একটি রোমাঞ্চকর এক্সপেরিমেন্ট উপভোগ করছেন। তবে আমাদেরকে খেয়াল রাখা উচিত, আমরা যে এই কাজগুলা করতেছি, এই কাজগুলা করার কারণে আমাদের অপচয় কতটুকু হচ্ছে। আপনি একটু খেয়াল করলে দেখেন, আপনি একটু খেয়াল করলেই দেখবেন যে আমাদের অপচয় কতটা হচ্ছে এই হলুদ মেশানোর কারণে, পানিতে হলুদ মেশানোর কারণে। আপনি দেখেন কত মানুষ, হাজার হাজার মানুষ এই হলুদ মেশাচ্ছে পানিতে, এই ট্রেন্ড ফলো করতে যায়, কত হলুদ অপচয় করতেছে, কত পানি নষ্ট করতেছে। আমার মনে হয় যে এই যে হলুদটা যে পানিতে মেশাচ্ছে, এই পানিটা তো মনে হয় পরবর্তীতে আর কাজে লাগায় না, এটা ফেলে দেয়। তাহলে কত পরিমাণ হলুদ নষ্ট হচ্ছে। এই রিলেটেড আমি একটা ভিডিও করছি, তো ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব যে কত পরিমাণ হলুদ নষ্ট হয়, এটা আমি হিসাব করে একদম বলছি। তো আমি এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, যেন অন্যরা সতর্ক হতে পারে, যেন ট্রেন্ডের নামে অপচয় যেন আমাদের মাঝে যেন যারা অপচয় করতেছে অপচয় যেন না করে। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।